শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি পাবদা মাছ বানালাম। দেখো, পাবদা মাছগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নুন, তেল, হলুদ মাখিয়ে রেখেছি। এরপর তেল গরম করে আমি মাছগুলোকে একে একে ভেজে নেব। পাবদা মাছ খুব একটা ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে আমি মাছগুলোকে তুলে নিলাম। এরপর কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে আমি সামান্য একটু হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আদা, জিরে, লঙ্কা বাটা দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব সামান্য একটু জল দিয়ে। দেখো, মশলা থেকে তেল ছেড়ে এসছে। ব্যাস, এবার ভালো করে একটু মশলাটা ভেজে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে এসছে। এবার একে একে মাছগুলো আমি ঝোলে দিয়ে দিলাম। 10 মিনিটের মতো আমি ফুটিয়ে নিলাম। ব্যাস, আমার রেডি হয়ে গেল পাবদা মাছের তেল ঝাল। ওকে বন্ধুরা, টাটা।